Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো এখন সকাল 6টা বাজে। তো এখন আমি ঘুম থেকে উঠেছি। তো তোমরা নিশ্চয়ই জানো, আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমরা আজকে একটু ঘুরতে যাচ্ছি। তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমাদের 8:30 9টার মধ্যে বেরোনো। তো আমি আর মা একটু সকাল সকাল উঠলাম, কারণ পুজো দিতে হবে, স্নান করতে হবে, এতগুলো লোক রেডি হবে। তো আমি ভাবলাম যে একটু তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিলে ভালো হবে। তো এই যে এখন নিচে এসেছি ফুল নিতে। তো ভাবলাম যে ফুল নিতে এসে ভিডিওটা স্টার্ট করি। কিন্তু সকালবেলা উঠে একটা জিনিস দেখে খুব মনটা খারাপ হয়ে গেছে, কারণ আকাশের অবস্থা ভীষণ বাজে। দেখো একবার কি অবস্থা, মানে কালকে রাত্রি থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভীষণ খারাপ। আর বৃষ্টি হলে তো জানোই পাহাড়ে তো সেরকমভাবে কোনো কিছু ইয়ে হয় না। তো যাই হোক, এখন কি হবে জানি না, এখন হোপ ফর the best. তো আজকের দিনটা যেন বৃষ্টি না হয়, অন্তত রাত্রের দিকে হলেও সারাটা দিন যেন ওরকমভাবে না হয়, তাহলে আমরা ঘুরতেই পারবো না। তো যাই হোক, সেটাই ভগবানের কাছে প্রে করছি যে বৃষ্টিটা যাতে না হয়। তো চলো দেখা যাক যাই কি হয়। যাবো তো অবশ্যই, কিন্তু ওয়েদারটা তো আমাদের হাতে নেই, এখন ওয়েদার কি হবে ভগবান জানে। তো চলো ফুল টুল তুলে ওপরে যাই, রেডি রেডি হয়ে যখন বেরোবো আবার তখন কথা বলছি তোমাদের সাথে।
তো দেখো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমি, মা, মৌলি, অঙ্কুশ, পাভেল সবাই মোটামুটি রেডি। তো নিচে গাড়িও চলে এসেছে, তো আমরা এখন বেরোবো।
তো এই যে আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। তো এই যে বেরিয়ে পড়লাম। তো এই যে আমি এরকম একটা শার্ট পরেছি, তার নিচে একটা টপ, এই প্যান্ট। তো পুরো আউটফিটটা আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন সবাই রেডি হয়ে গেছি। তো গাড়িও চলে এসেছে। তো <clears throat> আমাদের দুটো গাড়ি নেওয়া হয়েছে, একটা আমাদের গাড়ি আর আর একটা গাড়ি ভাড়া করা হয়েছে, কারণ আমাদের গাড়িতে তো 8 সিটার, ওটা তো আর হয় না, তো সেই জন্য আর একটা 7 সিটার গাড়ি নেওয়া হয়েছে। তো সেটা নিয়ে সেটা এসেছে এখন, তো সেটা করেই আমরা বেরোবো। তো চলো আমরা বেরোই, বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে দেখো আমরা এখন সবাই কিন্তু রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়ছি। তো আমাদের গাড়িটাও চলে এসেছে, এখন ওই লাগেজপত্রগুলো তুলতে হবে। তো আমরা কিন্তু বেশি লাগেজ কেউই নিইনি, সবার ওই একটা একটা করে লাগেজ হয়েছে। আসলে একদিনের জন্য যাওয়া তো সেই জন্য এক গাদা লাগেজ নিয়ে কোনো লাভ নেই। তো একটা একটা করে ড্রেস নিলেই হবে। তো এই যে সবার একটা একটা করে লাগেজ, আর একটা লাগেজ নেওয়া হয়েছে, ওটার মধ্যে সবার জুতোগুলো নেওয়া হয়েছে। তো এখন আপাতত আমরা এই গাড়িটাতেই সবাই মিলে উঠে পড়বো, আর পরে বাবাদের ওখানে গিয়ে তারপরে আমরা আবার চেঞ্জ করে নেব। তো চলো বাবারা যেখানে দাঁড়িয়ে আছে আমরা সেখানে যাই এবার।
তো এই যে দেখো বাবারা এই অঙ্কুশের অফিসের সামনে এখানটা দাঁড়িয়েছিল, তো আমরা কিন্তু এখানটা চলে এসেছি। তো এসে এখন এই গাড়িতে ও চেঞ্জ হবে, মানে মা আর কাকিমুনি বাবাদের গাড়িতে যাবে, আর ওই গাড়ির যত লাগেজ সব এই গাড়িতে আসবে, কারণ আমি, পাভেল, অঙ্কুশ আর মৌলি আমরা এই কজন এই গাড়িতে যাব। আর মা, কাকিমুনি, তারপরে বাবা, গট কাকু আর আরেকটা যে মানে কাকিমুনি কাকু এসেছে, ওরা সবাই ওই গাড়িটা করে যাবে। তো আমরা কিন্তু সবাই উঠে পড়েছি। তো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো এখন এখানে দাঁড়িয়ে ওই খাবার দাবার এটা ওটা এইসব গল্প করা হচ্ছিল। তো এখনই বেরোনো হবে। তো চলো আমরা বেরোই, গাড়িতে টাড়িতে উঠি, তারপরে আবার কথা বলছি। তো এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো এখান থেকে তো বেশিক্ষণ লাগবে না, ওই 1-1.5 ঘন্টা মতো। তো এই যে দেখো আমরা সবাই এই গাড়িতে উঠেছি, আর আমাদের পেছনে পুরো লাগেজে ভর্তি, মানে সবার লাগেজ তোলা হয়েছে এখানে, কিন্তু শুধু আমাদের লাগেজ নয়, প্রত্যেকের লাগেজ তোলা হয়েছে, তাই এরকম <laughs> পুরো একদম পেছনটা পুরো ভর্তি হয়ে গেছে। তো আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি, সামনে হয়তো একটু দাঁড়ানো হবে, হয়তো ব্রেকফাস্ট করা হবে, আর হয়তো একটু গাড়িতে তেল নিতে দাঁড়ানো হবে। তো সামনে এই যে পাভেল বসেছে, আর পেছনে আমি আর মৌলি আর অঙ্কুশ।
তো এই যে এখন আমরা এখানে এসে একটু দাঁড়ালাম, এটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, একটু তেল ভরে নিচ্ছে। তো আমরা যেই হোমস্টেটা বুক করেছি তো সেখান থেকেই আমরা এই গাড়িটা বুক করেছি। তো আমি শিলিগুড়ির মধ্যে থেকেও গাড়ি নিতে পারতাম, কিন্তু ওখান থেকেই নেওয়া হলো, তাহলে জায়গাটা ওরা চিনিয়ে ভালো করে ওঠাতে পারবে, তো সেই জন্য ওখান থেকে নিয়েছি। তো বাবার মারা একটা গাড়িতে উঠেছে, আমরা সবাই একটা গাড়িতে উঠেছি, বাচ্চা পার্টি মানে আমি, পাভেল, অঙ্কুশ আর মৌলি। তো চলো এখন বেরোবো, পেট্রোল নেওয়া হয়ে গেছে, তেল নেওয়া হয়ে গেছে, তো এখন বেরোবো। আর পাহাড় তো শুরু হয়ে গেছে দেখা যাচ্ছে, তো চলো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
তো এই যে দেখো দূরে কিন্তু আমরা কিন্তু অল্প অল্প করে কিন্তু পাহাড় দেখতেও পাচ্ছি, আর আমাদের তো আনন্দের সীমা নেই, মানে আমরা এরকমভাবে না প্রায় ঘুরতে যাই। তো অনেক দিন পর এবার ঘুরতে যাওয়া হচ্ছে, মানে আমি এই ভ্লগিং স্টার্ট করার পরে এই ফার্স্ট আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। তার আগে আমরা প্রচুর যেতাম, কিন্তু 2 বছর ধরে এই ঘোরাটা হচ্ছিলই না, এই এটা ওটা সেটা এই জন্য হচ্ছিলই না। তো সেই জন্য এইবার প্ল্যান করে একদিনের জন্য আমরা সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম। আর দেখো এখানে আমরা এই সেবকের যে জঙ্গলটা আছে ওই জঙ্গলটা এখন পার করছি। আর এইখানটা আসলে এত ভালো লাগে না, চারিদিকটা পুরো ঠান্ডা একটা ফ্রেশ হাওয়া, মানে কি ভালো লাগে। কিন্তু আজকে দেখো এই যে বৃষ্টি নেমেছে, মানে কি বলবো। আর দেখো আমরা এখানে কিন্তু সবাই একটু ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি। তো সেবকের ওই জঙ্গলটা পার করে এখানে গৌতম বলে একটা হোটেল আছে, তো ওখানেই আমরা দাঁড়িয়েছি সবাই ব্রেকফাস্ট করতে। আর এই হোটেলের থেকেও কিন্তু ভিউটা কিন্তু খুব সুন্দর। আর এখান থেকে বোঝা যাচ্ছে যে পাহাড়ের ওপরে কিন্তু ভালোই মেঘ জমে আছে আর বৃষ্টিও কিন্তু হবে। তো এই যে সবাই আমরা বসে আছি ব্রেকফাস্ট অর্ডার দিয়ে। তো ওই পুরি, তারপরে সবজি, চা, কেউ কেউ ম্যাগি, এই সমস্ত কিছুই অর্ডার করা হয়েছে। তো এই যে দেখো এখানে বাবা, গটকাকু, তারপরে এই যে কালু কাকু, রবি কাকু, এরাও সবাই এসেছে আমাদের সাথে। তো এদিকে আমরা সব বাচ্চা পার্টিরা বসেছি, আর এইদিকে আমাদের কিন্তু সকালে ব্রেকফাস্ট চলে এসেছে। তো এখানে পুরি তরকারি ওরকমভাবে কিছু আলাদা করে নেই, এখানে ছিল ছোলে বাটুরে। তো আমি আর মৌলি নিয়েছি ছোলে বাটুরে, মা বাবারাও সবাই নিয়েছে ছোলে বাটুরে, কিন্তু আমাদের অঙ্কুশ আর পাভেল ওরা কিন্তু ছোলে বাটুরে নেয়নি, ওরা নিয়েছে ম্যাগি। তো যাই হোক, ম্যাগিটাও ভীষণ ভালো ছিল খেতে। আর আমি একটা চা নিলাম, কারণ বাড়িতে সকালবেলা আসার সময় চা খেয়েছি, কিন্তু সকালের দিকে একটু ভালো করে শান্তি মতো বসে চা না খেলে তো হয় না। তো সেই জন্য আমি আবার একটু চাও নিয়ে নিয়েছি। তো এখন এই যে চা খাচ্ছি, এরপরে এই পুরি তরকারিটা খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার আমরা রওনা হব। তো এখানেই আমরা আবার অনেকটা দেরি করে ফেলেছিলাম জানো তো, মানে এতগুলো লোক খেয়ে দেয়ে সব কিছু নিয়ে বেরোতে বেরোতেই আমাদের অবস্থা খারাপ। তো ম্যাগিটা ভীষণ ভালো ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। আমি একটু ম্যাগিও টেস্ট করেছি অঙ্কুশের থেকে। তো তোমরা পাহাড়ে যাওয়ার সময় তোমরা কিন্তু এখানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করতে পারো। এই গৌতমসও আছে, প্লাস পাশে একটা আছে ছাসুম বলে, ওখানেও কিন্তু খুব ভালো খাবার পাওয়া যায়। আমরা দুটোতেই খেয়েছি, তো খুবই ভালো খাবার। তো এই যে দেখো, আমরা কিন্তু আবার বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করে। তো এখন আর কোথাও দাঁড়াবো না, একদম সোজা আমাদের হোমস্টেতে গিয়ে দাঁড়াবো। আর এই যে দেখো, আমরা কিন্তু সেবক কালীবাড়িও এখন পার করছি। আর এই যে সেবকের ব্রিজ কিন্তু আমরা ওদিকে ফেলে এদিক দিয়ে রওনা হলাম, কারণ মানে আমরা গ্যাংটকের যাওয়ার যে রাস্তাটা সেই রাস্তাটা ধরলাম। আর এই রাস্তাটা দিয়েই আমাদেরকে যেতে হবে। তো যে ড্রাইভার দাদা এসেছে ওই হোমস্টে থেকে, সেই সব কিছু চেনে, তো সেই জন্যই ওকে বলা যে আমরা তো আর হোমস্টে অত ভেতরে চিনবো না, আর আমাদের গাড়ি আমাদের যে কাকু আছে, ড্রাইভার কাকু, সেই চালিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা তো ওরকমভাবে অতটা চিনবো না, তো সেই জন্য আমরা ওই হোমস্টে থেকেই গাড়ি নিলাম। আর কিছুক্ষণ বেশ ভালোই রাস্তা ছিল, তারপরে আমরাও জাস্ট আইডিয়া করতে পারিনি যে এই হোমস্টেতে যাওয়ার রাস্তাটা এত খাড়াই হবে। মানে জাস্ট রাস্তাটা তোমরা দেখো, মানে আমরা একবার এদিক থেকে ওদিক, একবার ওদিক থেকে এদিক হচ্ছি, মানে হয়তো ভিডিওতে কতটা বুঝতে পারছো তোমরা আমি জানি না, তবে রাস্তাটা পুরো মানে ভীষণ খাড়াই ছিল। আর এত ভালো লাগছিল, দুপাশ দিয়ে পুরো জঙ্গল আর মাঝখান দিয়ে এরকম পাহাড়ের মধ্যে দিয়ে আমরা উঠছি, তার সাথে বৃষ্টি, মানে দারুণ ছিল, দারুণ ছিল রাস্তাটা, খুব ভালো ছিল। তো আর এইবার দেখো ভিউটা জাস্ট, মানে যতটা ওপরে উঠছি ততটা ওপরে উঠে এই ভিউটা পাওয়া যাচ্ছে। মানে নিচ থেকে এই ব্যাপারটা বোঝা যাচ্ছিল না, আমরা ভাবছিলাম বৃষ্টি হবে ভালো লাগবে না, কিন্তু এই যে ধোঁয়া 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 মেঘ এই যে ভেসে বেড়াচ্ছে, এটা দেখে মানে সবার মানে সেই আনন্দ হয়েছে। আমরা ভাবছি যে না ঠিক আছে, আমরা ভালো হোমস্টে বুক করেছি। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। আর এটা ছিল আজকে আমাদের হোমস্টে, আহাল হোমস্টে। তো হোমস্টেটা খুব ভালো ছিল, আমরা অনলাইন দেখেই বুকিং করেছি।
তো বেশ ভালো ছিল। তো এই যে এখানে আমরা সবাই দাঁড়িয়ে, আমাদের তো হোমস্টে টোমস্টে খুব পছন্দ হয়েছে, তো সবাই আনন্দে একটু ফটো টটো তোলা হলো। আর এই যে দেখো আমাদের দুইজন, এরা ব্যাগ নিয়ে আসছে, এদের হাতে একবার ব্যাগ দেখো, মানে কি বলবো, এদেরকে যত ব্যাগ ছিল সব এদের দুজনকে ধরিয়ে দেওয়া হয়েছে, মানে আর কোনো জায়গা নেই ওদের ব্যাগ রাখার মতো। কিন্তু আমি ওদেরকে বলছি তোরা একটু আস্তে আস্তে চল, কারণ বৃষ্টি হয়েছে তো আর রাস্তাটা খুব পিছলা, তো সেই জন্য। আর দেখো এই ফুলের গাছটা কি সুন্দর, আমাদের ওদিকে এই বেগুন ফুলিয়া যে ফুলটা হয় বেশ ছোট ছোট হয়, এখানে ফুলটা কি বড় বড়। আর এই পাহাড়ে এত জঙ্গলে এত সুন্দর সুন্দর ফুল হয়, মানে এত ভালো লাগে দেখতে।
আমরা চলে এসেছি আমাদের রিসর্টের পিছনের ভিউটা দারুণ। আর এই ফুলটা সত্যি কি সুন্দর না বল?
ওটা নিয়ে যাস।
এই ফুলের গাছটাই তো বাড়িতে আছে, কিন্তু এখনো ফুল হয়নি, এই এক বছর হলো লাগানো হয়েছে।
বা এই রিসোর্টটা দেখবি, এই রিসোর্টটা দেখবি।
দারুণ রিসর্টটা, দারুণ, কিন্তু বৃষ্টিটা না হলে আরো বেশি ভালো হতো।
রাত্রিবেলা কিছু না হলে বাদ দিয়ে দিতে হবে।
তো চলো এবার তোমাদের আমার রুমটা, আমাদের যে রুমটা, সেই রুমটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমাদের একটা কটেজ টাইপের দিয়েছিল, মানে একটা কটেজের মধ্যে তিনটে রুম ছিল, আমাদের তিনটে রুম লাগতো, সেরকমভাবে তিনটে রুম দিয়েছিল। তো এটা একদম একটা কমন বারান্দা ছিল, তো আমাদের কটেজে যারা আছে তারা ইউজ করতে পারবে। আর এইটা ছিল আমাদের রুম। আর আমাদের রুমটা থেকে তোমরা জাস্ট ভিউটা দেখো, মানে খুব সুন্দর ভিউটা, মানে সকালবেলা ঘুম থেকে উঠে জানলা খুললেই এরকম একটা ভিউ পাওয়া যাবে। আর রুমটা অতটাও খুব ভালো ছিল না, তবে খুব খারাপ ছিল না, বেশ ভালো ছিল। দুটো বেড ছিল এখানে, আর দুটো বেডে আমি, অঙ্কুশ, পাভেল আর মৌলি আমরা একসাথেই থাকবো। তো আমি আর মৌলি একটা বেড শেয়ার করব, আর অঙ্কুশ আর পাভেল একটা বেড শেয়ার করবে। আর এখানে একটা এরকম আয়না ছিল। তো এইটুকুই ঘরটা। ঘরটা খুব একটা বড় না, কিন্তু ভিউটা খুব সুন্দর আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর পরেও আমরা যখন আবার ওদেরকে একটু পরিষ্কার করে দিতে বলেছিলাম, ওরা পরেও আবার পরিষ্কার করে দিয়েছিল। তো জাস্ট ভিউটার জন্য মানে রুমটা এত ভালো লাগছিল। আর শুধু কিন্তু আমাদের এই রুমটা থেকে এত সুন্দর ভিউ সেটা না, প্রত্যেকটা রুম থেকে খুব সুন্দর ভিউ ছিল, মানে দারুণ ছিল। আর ওদের এই দিকের কটেজটা নতুন হয়েছে, মানে যেটাতে আমরা আছি। তো এই দেখো এখানে একটা এরকম বসার প্যাসেজ, আর তারপরে এই যে এটা হচ্ছে বাবাদের ঘর, আর তারপরে এই ঘরটাতে মা, কাকিমুনি আর ওই যে আরেকটা কাকিমুনি আর ওই পুচকিটা ওরা আছে, আর আমরা সবাই ওই দিকেরটাতে।
জায়গাটা দেখ, এইখানে একজন, এইখানে একজন, এইখানে একজন, ওইখানে একজন।
তাহলে আমি এখানে দাঁড়াই।
হ্যাঁ, তুই আরেকটু নিচে দাঁড়া, আমরা স্টেপে স্টেপে গল্প করছি।
তোকে এরপর দেখা যাবে না।
ওইখান থেকে ড্যাডি
রবিদার একটা ছবি তুলে দে।
এইটা সুইচ দেওয়া যাচ্ছে না, হাত পাওয়া যাচ্ছে না।
এক একজন এক এক জায়গায়।
কতটা উঁচু? অনেকটা উঁচু।
এখন আমরা হোটেলের বাইরেটা একটু ঘুরতে বেরোচ্ছি, ওই আশপাশ দিয়ে কি আছে দেখবো। কারণ আমাদের যে ভিউ পয়েন্টটাতে যাওয়ার কথা ছিল চুচে ডুঙ্গা, ওইটা বৃষ্টি পড়ছিল, তো তখন সেই জন্য ওখানে দাঁড়াতে পারেনি। তো সেই জন্য এখন এসে ভাবছি এখন আর এতক্ষণ হোটেল থেকে কি করব, কেবল 11টা বাজে। তো সেই জন্য এখন আমরা যাচ্ছি আশপাশটা ঘুরতে। তো চলো, এই যে আমি, মৌলি, বাবা, অঙ্কুশ, আর এই যে
বলো, হয়ে গেছে বোধহয়।
তো এই যে দেখো, আমরা এবার একটু হাঁটাহাঁটি শুরু করলাম। এখান থেকে একটু হাঁটতে হাঁটতে এই আশপাশটা একটু ঘুরে দেখব। এই যে গ্রামটাতে যে আমরা আছি, গ্রামটাতে আশপাশটা একটু ঘুরে না দেখলে হয় বলো? এত সুন্দর গ্রামটা, এত সুন্দর দেখতে। তো এখন আমি, অঙ্কুশ, তারপরে পাভেল, মৌলি, বাবা আর আমাদের যে রবি কাকু আছে ড্রাইভার, আমরা সবাই মিলে বেরিয়েছি। মা, কাকিমুনি ওরা আসেনি, কারণ কি বলতো এতটা উঁচু রাস্তা তো ওরা উঠতে পারবে না, সেজন্য ওদেরকে আর আনিনি। বললাম আমরা একটু ঘুরে আসি। আর এই যে রাস্তায় এত সুন্দর সুন্দর ফুল, আমি তো যেই ফুলই দেখছি প্রত্যেকটা ফুল একটা করে করে নিচ্ছি, কারণ প্রত্যেকটা ফুল তাহলে আমার কাছে একটা একটা করে থাকবে।
গরুটা
গরু নিয়ে যাচ্ছে।
বয়স্ক মানুষ মানে চলো চলো।
আর দেখো এখানে প্রত্যেকটা বাড়ির সামনে সামনে এত সুন্দর সুন্দর ফুল, কি বলবো, মানে এত ভালো লাগে দেখতে। আর দেখো আমাদের ওখানে আমরা গোলাপ গাছ কত ইয়ে করে লাগাই, আর এখানে রাস্তার ধারে ধারে এরকম ভাবে এই ঝুড়ি ঝুড়ি গোলাপগুলো হয়ে আছে জানো। আর এই যে এই গাছটাতে এই যে ফলটা ধরে আছে, আমরা ভাবছিলাম প্রথমে মনে হয় পিচ ফল, কত কিছু ভেবে নিলাম। তারপরে একটা লোক যাচ্ছিল রাস্তা দিয়ে, তাকে জিজ্ঞেস করলাম, বললো যে এটা পাহাড়ি টমেটোর নাকি গাছ। ও টমেটো টমেটো মনে হচ্ছিল, কিন্তু আমাদের ওদিকে তো টমেটো গাছ এরকম লতানো লতানো হয়, সেজন্য না আমি বুঝতেই পারছিলাম না আমরা যে এটা কি গাছ। তারপরে ওই কাকুটা বললো যে এটা পাহাড়ি টমেটো, মানে উনি যতটুকু বোঝাতে পারলেন আমরা যতটুকু বুঝতে পারলাম, বুঝে এইটাই আমরা ইয়ে করলাম যে হ্যাঁ ওটা পাহাড়ি টমেটোর গাছ। আর ওইদিকে পাভেলকে দেখো, একটা বাঁশ ঝাড় থেকে একটা বাঁশের ঝাড় খুলেছে, খুলে ওটাকে নিয়ে হাঁটছে। আর অঙ্কুশ একটা বাঁশের লাঠি নিয়েছে হাতে। মানে এরা যে কি করে, এরা মানে মাথায় এদের সত্যিই খারাপ। আর এই যে এই বাড়িটার সামনে সাদা সাদা ফুলটা লাগিয়ে রেখেছিল, ওই আমাদের ওদিকে কামিনী ফুল হয় না, ঠিক কামিনী ফুলের মতো দেখতে ফুলটা জানো, কিন্তু এত সুন্দর গন্ধ। এই জায়গাটা দিয়ে যখন যাওয়া হচ্ছিল পুরো গন্ধটা নাকে আসছিল, আর এত ভালো লাগছিল, পুরো ফ্রেশ গন্ধ।
আমরা অনেকটা দূর অব্দি উঠে চলে গেছিলাম, তারপরে এই যে এখন আবার নামছি। এই দেখো কত ফুল নিয়েছি, যেখান থেকে যা ফুল পেয়েছি সব নিয়ে নিয়েছি। খুব সুন্দর সুন্দর দেখতে ফুলগুলো। এই যে পেছনে সব আসছে। রাস্তাটা খুব উঁচু, এই জায়গাটা এতটা উঁচু। আর এই যে আমরা এখন নেমে যাচ্ছি। ইয়েস, হ্যাঁ, এসে অঙ্কুশ শুধু ভাবে যেখান দিয়ে সেখান দিয়ে জন্তু জানোয়ার বেরোবে। কি
এই আমাদের সাথেই চলছিল।
এই জন্য অঙ্কুশ সবসময় হাতে একটা লাঠি রাখে, আমি বুঝতে পারলাম ব্যাপারটা।
তো আমাদের ওই রাস্তাটা কিন্তু পুরো ঘোরা হয়ে গেছে। তো ঘুরে টুরে আমরা এখন আবার হোমস্টের দিকে ফিরে যাচ্ছি, কারণ দুপুরে লাঞ্চের সময় হয়ে যাচ্ছে। আর এখান থেকে আমি আর একটা ফুল নিলাম, আরও দুটো ফুল নিলাম, কারণ আজকে তো মাদার্স ডে, তো এখানে এসে তো কিছুই করতে পারলাম না। তো সেই জন্য ভাবলাম যে মা আর কাকিমুনিকে নিয়ে গিয়ে দুটো ফুল দেবো, তো সেই জন্য দুটো ফুল নিয়ে আসলাম। আর দেখো আমরা কতটা উঁচুতে, মানে এটা কতটা নিচু, আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো আর এখন তো আমরা হোমস্টেতে ফিরে যাব, দিয়ে আমরা লাঞ্চ করব। তো লাঞ্চ টাঞ্চ করে তারপরে হয়তো আবার আমরা একটু বেরোবো। এখন আমরা হোটেলের বাঁ দিকটাতে এসেছি, এরপরে ভাবছি ডান দিকের রাস্তাটাতে যাব। তো এই যে দেখো, হোটেলে এসে ওই মেঘটা যে পুরোটা ছিল আসার সময়, মেঘটা কিন্তু পুরোপুরি এখন কেটে গেছে। আর কি ভালো লাগছে না দেখতে। এখন মেঘটা কেটে একরকম সৌন্দর্য, মেঘটা যখন ছিল তখন একরকম সৌন্দর্য। তো চলো এই ভিডিওটা আর বড় করছি না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। তো ততক্ষণ জন্য টাটা, বাই।